বিরহের বিষয়টা সিক্রেট থাকলো, বাট আমার কাছে বিরহের গান ভালো লাগে, এই জন্য আমি বিরহের গান বেশি গাই।
এই যে যুবকরা যারা আপনাকে এতটা ভালোবাসে, সেই যুবকদের উদ্দেশ্যে কি বলার আছে?
যুবকদের বলবো যে মানে কখনো ভেঙে পড়া যাবে না, হ্যাঁ, সবসময় মনে শক্তি রাখতে হবে, মানে পথ চলতে হবে নিজের মতো করে, থেমে যাওয়া চলবে না, এগিয়ে যেতে হবে।
ভাই, এই জায়গায় একটু জানতে চাই
অনেকেই বলছে যে আপনার প্রেমের বিরহ থেকে আপনি এসব গান করছেন, আসলে কি আপনি শেখা খেয়েছেন বা এরকম কোনো কিছু?
না না, এরকম আমার ভালো লাগে বিরহের গান, আমার ভালো লাগা থেকে।
এটা কষ্ট, যে মনের থেকে কষ্ট না পাইলে এইসব গান এরকম ফুটিয়ে তোলা সম্ভব না।
কিছু তো আছে, মানে কিছু তো আছে, ওইটা সিক্রেট থাকলো, বললাম তো, ওইটা সিক্রেট থাকলো।
সেই ভালোবাসার মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
ভালোবাসার মানুষ তো আমার সবাই, যারা আমাকে ভালোবাসে তারাই আমার ভালোবাসার মানুষ।
পার্সোনালি কি কেউ ছিল না লাইফ পার্টনারে?
লাইফ পার্টনার তো আমার আছেই, কিন্তু আমার পার্সোনালি কেউ ছিল না।
বিয়ের আগে কি ছিল কি?
না না না, ছিল না।
বিয়ের আগে ছিল না।
ভাইয়া, বাংলাদেশে যে কপিরাইট সিস্টেম।
ভাই, সুমন ভাই, লাস্ট একটা প্রশ্ন করবো, সেটা হলো এই গানের আপনার অনেকটা ত্যাগ তিতিক্ষার পরে গান জগতে আসছেন, মানে স্মরণীয় একটি মুহূর্ত বা জানতে চাই যে আপনার কি স্মৃতি জড়িয়ে রয়েছে যেটা আপনি বাধাগ্রস্ত হয়েছেন এই গানের জগতে আসতে, একটু ছোট্ট করে শেয়ার করবেন।
মানে বাধাগ্রস্ত বলতে আমি যা চেয়েছি তার চেয়ে বেশি পাইছি। আসলে আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমি কখনো ভাবি নাই যে এরকম জনপ্রিয়তা আমাকে আল্লাহ, মানে আমি হব আর কি, মানুষ এত ভালোবাসবে আমাকে, তাই এটা পেয়েছি। এটা আসলে আমি কখনো ব্যর্থ হইনি। আমি একজন মিউজিশিয়ান থেকে একজন মিউজিক ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর থেকে একজন সিঙ্গার। তা আমার মানে আমার চলাটা অনেক দীর্ঘ, মানে আমি তার জন্য হয়তো যতদিন থাকবো এই গান নিয়ে থাকবো, মানে নিজেকে হারিয়ে যেতে দেব না।
আর একটা প্রশ্ন ভাই, সেটা হলো মানে আপনার এই জায়গায় আসতে মানে সবচাইতে বেশি সাপোর্ট কে করেছে এবং আপনার পাশে থেকে সবসময় উৎসাহ দিচ্ছে?
সবসময় আমার ফ্যামিলি আমার সাপোর্ট করেছে, আর আমার আশেপাশের যারা ক্লোজ বন্ধু বান্ধব তারা।
আর একটা প্রশ্ন, সেটা হলো অনেক সময় শোনা যায় সিন্ডিকেটের কারণে অনেক শিল্পী প্রতিভা তাদের হারিয়ে ফেলে সিন্ডিকেটের কারণে। আপনি এই সিন্ডিকেটের সম্মুখীন হয়েছেন কিনা, যদি হয়ে থাকেন কিভাবে সেটা সমাধান করেছেন?
আমি কখনো সমাধান করি নাই, কারণ আমি আছি এর মধ্যেই, হ্যাঁ। আর আমি কোনো সিন্ডিকেট মানি না, আমি আমার মতো চলি। আর আমাদের দেশে মূলত আপনি যে প্রশ্নটা করেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের দেশে আসলে সিন্ডিকেটের জন্য অনেক ভালো ভালো শিল্পী তাদের যোগ্য সম্মানটা পায় না। আমিও তার শিকার হয়েছি।
বাট আমি ওটা নিয়ে ভাবি না। আমি ভাবি যে আমার পুরস্কার এটা হলো আমার শ্রোতাদের ভালোবাসা, আমার যারা আমাকে ভালোবাসে, আমার গান ভালোবাসে, ওইটাই আমার কাছে বড় অ্যাওয়ার্ড। আসলে এইসব অ্যাওয়ার্ড আমার কাছে কোনো অ্যাওয়ার্ড না।
ভাই, আস্তে আস্তে গানের দিনগুলো যেন হারিয়ে যাচ্ছে, এই বিষয়টা কিভাবে?
মানে বুঝলাম না।
গানগুলো এখন আগে যেরকম চলছে, গান যেভাবে আগে মানুষ শুনতো, এখন।
আচ্ছা, আমি আমি ক্লিয়ার করে দিই। আপনার যে গানগুলো এখন একটা গান দেখা যায় যুগের পর যুগ শুনছে, এখন দেখি গান এক বছর 6 মাস আছে খুব ট্রেন্ডে, তারপর নাই, এইটা কেন হচ্ছে?
আসলে জনপ্রিয় গান আর ভাইরাল গান দুইটাই পার্থক্য। জনপ্রিয় গান, যে গান জনপ্রিয় হবে, আমাদের সময়ের কথাটা আমি বলতেছি, আমার কিন্তু 2012-তে আমার গান সুপারহিট হয়েছে, 12-তে বিতর্কান্তের সখী আমার। তা আমি এফ এ সুমন, আমি অ্যাজ এ যে জনপ্রিয় শিল্পী, এটা মানুষ চেনা শুরু করছে 2015 সাল থেকে। কিন্তু এখন কিন্তু আজকে আমি গান গাইলাম, ভাইরাল হয়ে গেল, একদিনেই 10 লাখ হয়ে গেল, পরের দিন কিন্তু মানুষ চিনতেছে। এই জন্য বেশি থাকে না। যেমন আমার জনপ্রিয় হওয়ার 3 বছর পর মানুষ আমাকে চেনা শুরু করছে যে আমি এই গানের শিল্পী এই, ঠিক আছে। এই জন্য আমাদের গানগুলো এখনও মানুষ সে আগের গানও এখন একই রকমভাবে দেখে, একই রকমভাবে ট্রেন্ডিংয়ে থাকে সবসময়। সবসময় ফেসবুক, টিকটকে সবসময় ট্রেন্ডিংয়ে আছে আমাদের গান। মানে আমাদের মতো যারা শিল্পী, যারা জনপ্রিয় শিল্পী, তাদের গান থাকবেই, এটা আজীবন থাকবে।